এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন।
আর রূপা বৌদি।
এ পাড়া কি পড়াচ্ছে নিয়ে আসি।
ও শালা রূপা বৌদির বেড়া নয় তো।
যাই পাড়া।
বেই বেই চ ওখানে বাদল কি করছে চ দেখে আসি।
চ চ চ চ দেখে আসি।
আহ আহ yes no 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 no.
কি রে বেটা এখানে কি করছিস?
আমি কিছু করিনি।
কি রে শালা, রূপা বৌদির বেড়া নিয়ে হ্যান্ডেল মারছিস?
না কাকা ওটা নয়, আমি তোমার বৌমার জন্য কিনে নিয়ে যাচ্ছি।
বাড়া তুই সত্যি কথা বল, বৌদির বেড়া হলে ঘরে থাকবে, তুই জঙ্গলে নিয়ে এসে কি গাল মারাচ্ছিস বাল?
বাদল বেটা সত্যি কথা বল, নাহলে তুই গান মারাবি। রূপা বৌদিকে ফোন করে সব বলে দেবো, তখন তুই ফোন মারাবি।
না কাকা, না দাদা, না ভাই, আমি সত্যি কথাই বলছি, ওটা রূপা বৌদির বেড়া ছিল।
আমি জানি শালা তুই বৌদির বেড়া নিয়ে এসে হ্যান্ডেল মারাচ্ছিস।
চল ভাই, রূপা বৌদির বেড়াটা নিয়ে সবাই মিলে হ্যান্ডেল মেরে।
কি হলো?
তুই একা কোথায় যাচ্ছিস ভাই?
দাঁড়া, আমি আগে হ্যান্ডেল মেরে এসেছি।
এখনো কি করছে বে পাড়া? মানকা জানি দেখাইনি পাড়া।
এতক্ষণ কি করছিলি বেকেলা?
কাকা কেমন মজা পেলি?
ভাইপো আর বলিস না, গোটা গা ঘেমে গেল হ্যান্ডেল মেরে।
ছাড় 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 কেলা, আমি আমি যাবো কেলা।
না ভাই, না।
সবাই তো গেলে বাড়া, তারপর আমি হ্যান্ডেলটা মেরে আসি। আহ, এত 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 রূপা বৌদি, রূপা বৌদি, ও রূপা বৌদি, আ রূপা বৌদি।
আর বাইগান।
No, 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 no.
Hello guys, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না,
আর পক করে বেলেগানটি বাজিয়ে দেবে।
এই ভিডিওটির মধ্যে কোন পার্টটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
আমাকে চিনতে পারছো তো? আমি সেইটা।
No, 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 no.
দেখা হচ্ছে।